খুব সুন্দর খেতে লাগবে। মাছে কিন্তু হলুদ মাখালে চলবে না। মাছ মাছ যখন ধুয়ে রেখে দেবে তখন হলুদ মাখাবে না, এমনি তেল যখন কড়াই দেবে, কড়াতে তেল আর হলুদ দিয়ে গরম করে নেবে, তারপরে মাছটাকে ছাড়বে। মাছ খুব সুন্দর ভাজা হবে এবং কড়াতে একদম জড়াবে না, ঠিক আছে? হলুদ মাখাবে না আগে, হলুদ না মাখিয়ে তেল যখন দেবে কড়াতে, তখন তেল হলুদ দিয়ে গরম হয়ে গেলে তখন মাছটা ছাড়বে। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে। এরম করে তোমরা মাছ ভাজবে, তোমরা কিন্তু হলুদ মাখাবে না, হলুদ মাখালেই গন্ডগোল হয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, লাল, দেখেই লোভ লাগছে একদম, যেন মনে হচ্ছে সব মাছ খেয়ে নিয়ে একবারে। এত সুন্দর দেখতে লাগছে আর খুব সুন্দর ভাজা হবে হলুদ না মাখিয়ে। এরকম করে তোমরা মাছটা ভেজে নেবে কড়াতে লাল লাল করে। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। আর এই রান্না খুব টেস্টি হবে। এই রান্না এই রান্না একবার খেলে মনে থাকবে এবং খুব সুন্দর টেস্টি স্বাদু লাগবে।
My expectation.
এবং আমাদের ছোটো কড়া তো সেই জন্য অল্প অল্প মাছ দিয়ে ভাজতে হচ্ছে। আর যাদের বড় কড়া হবে তারা একসঙ্গেই অনেকগুলো দিতে পারবে। আমাদের ছোটো কড়া সেই জন্য তিনটে তিনটে চারটে তিনটে করে দিয়ে ভাজা হচ্ছে মাছগুলো।